sunda ছোট্টই প্রাণীটিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন চলছে ব্যাপক আলোচনা কপিলের ছেলের জন্য সান্ডা খুঁজতে খুঁজতে প্রাণীটিকে রীতিমতো ফেসবুক সেলিব্রিটি বানিয়ে দিয়েছে নেটিজেনরা সান্ডা হল আগা মেঢে গোত্রের অন্তর্ভুক্ত সরিশ্রী প্রজাতির প্রাণী বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখতে পাওয়া যায় তবে ইদানিং সোশ্যাল মিডিয়ায় আরবদের যে প্রাণীটি খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে সেগুলো মূলত দব দবকে অনেকে সান্ডা কিংবা গুইশাপের সাথে গলিয়ে ফেললেও সেটি সম্পূর্ণ ভিন্ন ভিন্ন প্রাণী সান্ডা প্রধানত তৃণভোজী তবে কখনো কখনো পোকা মাকর ও অন্যান্য ছোট প্রাণী যেমন টিকটিকিও খায় এদের লেজ মোটা ও কাঠার মতো খাদ যুক্ত সান্ডার আকার ছোট হলেও দেখতে হবহ গুইসাপের মতো আরব অঞ্চলে সান্ডা পাওয়া যায় না এবং তারা এটি খায়ও না দব আকারে ছোট এটি সাধারণত নব্বই সেন্টিমিটারের বেশি লম্বা হয় এর লেজ মসৃণ দেখতে সাপের লেজের মতো এরা মরুভূমিতে বাস করে পানির ধারে কাছেও যায় না দব সাধারণত তৃণভোজে খাদ্য হিসেবে এরা ফরিং বঙ্গপাল পিপরা তাজা ঘাস ইত্যাদি গ্রহণ করে অন্যদিকে বৈশাপ আকারে বেশ বড় এবং লেজ চ্যাপটা হয়ে থাকে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখা যায় গুসাপ জলে স্থলে ঝোপ জঙ্গলে ও জোবায় থাকে বিষাক্ত কীট পতঙ্গ সাপ বিচ্ছ গেরগেটি ইত্যাদি শিকার করে খায় অর্থাৎ আকৃতি কাছাকাছি হলেও দব সান্ডা ও গুইসাপ পরস্পর থেকে আলাদা ইসলামী শরিয়া অনুযায়ী সান্ডা ও গুইসাপ খাওয়া হারাম হলেও দব খাওয়ার ব্যাপারে ভিন্ন মত রয়েছে রাসুল সাল্লাহু আলাই ওয়াসাল্লামের যুগে আরবের সাহাবিগণ দপ খেতেন নবীজি নিজে এটি খাননি তবে সাহাবিদের খেতে নিষেধ করেননি সহি বুখারি ও সহি মুসলিম শরীফে এসেছে তিনি বলেছিলেন এটি আমাদের এলাকায় ছিল না তাই আমি এর প্রতি আগ্রহ বোধ করি না কিন্তু তোমরা খেতে পারো কারণ এটি হারাম করা হয়নি তাই অধিকাংশ ইসলামী স্কলারদের মধ্যে এটি হালাল হলেও হানাভি মাঝা এটিকে হারাম বলা হয়েছে হানাফি মাঝহের অনুসারীরা শুধুমাত্র মাছ জাতীয় প্রাণীকে হাল্লাল মনে করেন তাদের মতে সরিশ্রী বা উভচর প্রাণী খাওয়ার জায়জ নয় মালিকি সফেই ও হামলি মজাবেও উভচর প্রাণী খাওয়া নিষিদ্ধ হলেও দব খাওয়াকে জায়জ হিসেবে গণ্য করা হয় তাই আরবের বেদুইনরা দবকে হালাল খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে পানিটি সিদ্ধ করে বিভিন্ন প্রকারের মশলা দিয়ে রান্না করে তারা এটিকে আরবদের জনপ্রিয় খাবার ক্যাপসার সাথে পরিবেশন করে সুস্বাদু খাবার ছাড়াও চান্দার একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর তেল স্ট্যান্ডার তেল আয়ুর্বেদিক চিকিৎসায় একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহার করা হয় বলা হয়ে থাকে এই তেল পুরুষদের যৌন সমস্যা সমাধানে ও সক্ষমতা বৃদ্ধিতে বেশ কার্যকরী এছাড়া দেহের ব্যথা উপশম করতেও এই তেল মালিশ করা বেশ উপকারী বলে ধারণা করা হয় কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি বা প্রমাণ নেই তবে মনে রাখতে হবে বাংলাদেশে কিন্তু এই মরুভূমির দপ পাওয়া যায় না তাই কোফিলদের মত তো দবের বিরিয়ানি খাওয়ার শখ জাগলে পোল্ট্রি মুরগির বিরিয়ানি রেধে খেয়ে ফেলুন ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন